আরে ছি ছি ছি,
হ্যাঁ, ধর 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 ধর
অ্যাক্সিডেন্ট।
আরে আরে কি করছো?
ধর ভালো করে ধর,
আরে আরে আমার এখানে কি অন্যায় বলো
ওকে বান, আমি একে হসপিটাল নিয়ে গেলাম।
ধর ওকে ভালো করে, বাঁধ ভালো করে ওকে।
তো? এই তোমরা কিন্তু আরে কি করছো বলো তো ভাই?
গ্রামে জোরে গাড়ি চালানো,
এই চাচা আমার এখানে কি দোষ বলো তো?
দোষ কি আছে সে আমি দেখাচ্ছি। থানায় ফোন করছি, স্যার আসুক তারপর তোকে মজা দেখাচ্ছি।
আরে ওই তো সামনে চলে আসলো, আপনি এইভাবে একটা ড্রাইভারকে বিনা দোষে অত্যাচার করছেন।
থাম, ফোন করছি। হ্যালো, এই টিপু মোড়ে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি ড্রাইভারকে বেঁধে রেখেছি, আপনি তাড়াতাড়ি আসুন। আজকে তোর কোনো রেহাই নাই, দেখ তোকে কি করছি আমি, তোকে আমি পুলিশে দেবো।
আরে মারছো কেন গো ভাই?
ছাড়ো, মারছো কেন?
মারবো তো। স্যার আপনি ঠিক টাইমে এসেছেন, নাহলে আর আমাকে মেরে ফেলছিল স্যার।
আরে গাড়িটা দেখে চালাতে পারছি না।
স্যার এখানে আমার কোনো দোষ নেই, ওই ছেলেটা আমার সামনে ঢুকে পড়েছে।
এই শুনুন, গার্জেনকে খবর দিন তো। চল থানায়,
ঠিক আছে স্যার।
স্যার আমি কিছু করিনি স্যার।
চল
স্যার আপনারা অন্যায় করছেন স্যার, আমার এখানে কোনো দোষ নেই স্যার।
চল
স্যার আমার কথাটা একটু বোঝার চেষ্টা করেন।
ওর গাড়িতে।
স্যার, যে ছেলেটার অ্যাক্সিডেন্ট হয়েছিল তার গার্জেনকে নিয়ে।
আমার ছেলে স্যার ওটা।
আপনার ছেলে এখন কেমন আছে?
আমার ছেলেকে হসপিটালে চিকিৎসা করার পর এখন খুব ভালো আছে।
শুনুন, আপনি কি এফআইআর করবেন এর নামে?
ড্রাইভার স্যার একেবারে নির্দোষ, ওর কোনো রকম দোষ নাই। আমার ছেলে একেবারে ঘর বলা স্যার, রাস্তার এপার ওপার হতে গিয়ে ঘটনাটা ঘটে যায়, আর ড্রাইভারের প্রচুর চেষ্টার ফলে আমার ছেলে প্রাণে বেঁচে গেছে, না হলে চাকায় চেপটে যেত স্যার। ওর কোনো দোষ নয়, একেবারে নির্দোষ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। শোনো, এই যাত্রায় তুমি বেঁচে গেলে, কারণ তোমার কোনো দোষ নাই বলছে গার্জেন। আজ থেকে গাড়িটা সাবধানে চালাও। নতুন আইন হয়েছে 2023 সালে, যদি অ্যাক্সিডেন্ট হওয়ার পর কেউ স্পট ডেড হয় তাহলে 10 বছর জেল, তার সঙ্গে 5 থেকে 7 লাখ টাকা জরিমানা। বুঝতে পেরেছ? যাও।
চলো।
এই চাচা আপনার গাড়ি চাবি ধরেন,
কেন কি হলো রে?
আজ থেকে আমি আর আপনার গাড়ি চালাবো না।
কেন
কেন মানে? এক্ষুনি লোকজনের কেলানি খেয়ে আসলাম, লোকজন ইচ্ছা করে গাড়ির সামনে এসে দাঁড়াবে আর সব দোষ আমাদের হবে। থানা থেকে এক্ষুনি আসছে, আপনি সে খবর রেখেছেন? হ্যাঁ,
তুই কি মদ খাস না গাঁজা খাস? তোর তো অরিজিনাল লাইসেন্স, যাদের লাইসেন্স নাই ডুপ্লিকেট তারা ভয় করবে, তোর এত ভয় কেন?
কিসের ভয়? সরকার একটা নতুন আইন পাশ করেছে, আপনি জানেন? হ্যাঁ, আপনি তো আমাকে জানাননি। আজকে থানায় ধরে লেগেছিল যে স্যার আমাকে বলছিল যদি কাউকে ধাক্কা দাও বা অ্যাক্সিডেন্ট করো বা স্পট ডেথ হয়ে যায় তাহলে 7 লাখ টাকা জরিমানা, 10 বছরের জেল। আমার দরকার নাই এই গাড়ি চালানো।
তোর কোনো ভয় নাই, এমার্জেন্সি একটা টিপ আছে, এই টিপটা মেরে আয়, যা হবে আমি দেখে নিব।
ও বাবা, জেলে যখন ভরে দেবেন তখন তো আর আসবে না, সে 10 বছর আমাকে খাটতে হবে। আমার দরকার নাই ড্রাইভারি করা, আমার কাছে অত টাকা নাই যে আমি জরিমানা দেবো। 7 লাখ টাকা থাকলে আমি ব্যবসা করে খাবো, আপনার গাড়ি কেন চালাতে যাবো?
আরে আমি যা বলছি তাই শোন, একটা এমার্জেন্সি টিপ আছে। আয় ধর চাবি, যা টিপটা মেরে আয়।
কই রে, ভাতটা খুল, খিদে লেগেছে।
আজ তো তোর ভাত নাই, তুই বাড়িতে বেরা।
কি সব কথা বলছো? গোটা দিন মাঠে কাজ করে এসেছি, ভাত খাবো না? খিদে লাগেনি?
আবার কথা বলছিস? বিয়ের 2 মাস না হাতা ভু ভু করে মরসা করলি আবার তিক কত আদর করতিক, আর এখন তো আমাকে ভালোবাসিস নি।
কে বললো তোমার ভালোবাসি না? তুমি আমার জানার জান টিয়া পাখি, আর উল্টো পাল্টা কথা বলছো।
এখন তো কিছু চাহলে তোর মুখ পেঁচা দে একবারে।
এসব জিনিসগুলো কে কিনে দিচ্ছে? আমি তো কিনে দিচ্ছি। কার টাকায় পড়ে আছো?
তুই কিনে দিছিস নাকি? আমার মা কিনে দিয়েছে শাড়ি।
তো তোমার মা টাকা কোথা পেয়েছে? আমার সবজি বেচে টাকাই তো তোমার মাকে দিয়েছো, দিয়ে তো শাড়ি কিনে দিয়েছে। আর মার নাম করছো তুমি না?
তোর এসব কথা শোনা আমার লাভ নাই, তুই বাড়িতে বের হ।
কি বলছো? আমার বাড়ি থেকে আমি কেন বার হবো?
কে বললে এবার তোর বিয়ের সময় আমার নামে লিখে দিছিস তুই এবারই। তুই এক্ষুনি বাড়িতে বের হ, তোর থাকতে হবে না এ বাড়িতে।
ঠিক আছে, আমি তাই চলে যাচ্ছি। এতদিনে তোমার রূপ আমি দেখতে পাচ্ছি। সারা জীবন আমি কার লেগে কাটলাম? তোমার লেগে, তোমার জিনিস কেনার লেগে। আর তুমি আমাকে বলছো বাড়ি থেকে বাড়া। আমি তাই চলে যাবো। জীবনে যদি বেঁচে থাকি এই মুখ তোমাকে আর দেখাবো না। এই মুখ যদি তোকে দেখাই সেদিন তুই বলবি আর আসবো।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, গাড়ি সাইডে লাগা, নাম গাড়ি থেকে। এই মুহূর্তে আমার কাছে পাক্কা খবর আছে, তুই একজনকে অ্যাক্সিডেন্ট করে স্পট ডেথ করে পালাচ্ছিস।
না না না, আমি তো এখন স্যার বাড়ি থেকে আসছি।
এই চল থানায়।
স্যার স্যার স্যার, আমার কোনো দোষ নেই স্যার, ওই ছেলেটা সামনে চলে এসেছিল হঠাৎ করে।
শোন, এর আগে না তোকে ছেড়ে দিয়েছিলাম, কারণ তোর কোনো দোষ ছিল না। এবার তুই একজনকে মেরে দিয়ে পালাচ্ছিস, তোর জন্য না 10 বছর জেল আর 5 থেকে 7 লাখ টাকা জরিমানার ব্যবস্থা করছি। চল।
ও মাইনুল ভাইপো শুনো, তোমার চাচি পেটের যন্ত্রণা করছে, তো হসপিটালে নিয়ে যেতে হবে, গোটা পাড়া খুঁজে খুঁজে গাড়ি পেলাম, তো চালানোর লোক পাচ্ছি না, একটু চলো না আমার সাথে।
আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? হ্যাঁ, এ দেখেন কান ধরেছি, হাজারবারও বেশি তোবা করেছি। আমি যদি বেঁচে থাকি ওই গাড়ির স্টিয়ারিং ধরবো না।
কেন গো?
কেন গো? ওই গাড়ি চালাতে গিয়ে আমার জীবন একবার বরবাদ হয়ে গেছে। আমার জীবনের 3650টা দিন যে কিভাবে গেছে একমাত্র আমি জানি, সেটা আপনি জানেন না।
তুমি অলিয়া ভেবো না, আমি তো আছি, চলো কিছু হবে না।
<laughs> আমার মালিকও বলেছিল আমি আছি। 10 বছর জেলে ছিলাম, মালিক গেছিল দেখা করতে, যায়নি। 7 লাখ টাকা সেই জরিমানা আমাকেই দিতে হয়েছে। এই যে ঘর দেখছেন, এই ঘরে আমার থাকার কথা? হ্যাঁ, আমার পাকা বাড়িতে থাকার কথা, তাই ছেড়ে আমাকে এখানে থাকতে হয়েছে। কেন? নিজের যৌবনটা নিজের হাতে নষ্ট করেছি।
তুমি যাবা না?
না, আমি যাব না।
তাহলে আমি অন্য কাউকে দেখি।
বন্ধুরা, একটা ড্রাইভার কিন্তু বিনা দোষে একটা পিঁপড়েও মারতে চায় না। এই ঘন কুয়াশার মধ্যে ট্রেন বন্ধ থাকে, জাহাজ বন্ধ থাকে, কিন্তু একটা ড্রাইভারের ডিউটি কিন্তু বন্ধ থাকে না। তাকে জীবনের ঝুঁকি নিয়ে এই ঘন কুয়াশার মধ্যে ট্রাক ভর্তি মাছ, সবজি, খাবার এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে হয়। কাদের জন্য? শুধুমাত্র আমাদের জন্য। না জানি তারা কত টাকায় বেতন পায়, 15 থেকে 20 হাজার টাকা। রাস্তাঘাটে দুর্ঘটনা ঘটতেই পারে, তাই বলে 7 লাখ টাকা জরিমানা আর 10 বছরের জেল। তার পরিবারটা কোথায় যাবে ভাবুন তো? আপনাদের মতে কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে।